আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বরাবর মতো আমি ইসমাইল আপনাদেরকে banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লতা এবং আলিফ বসে বসে গল্প করছে। আমরা আসলাম লতার বাড়িতে, আসার পর দেখি দুইজন মানে এক জোড়া কাপল এখানে বসে বসে গল্প করছে। তো কি গল্প করছে আমরা সেটা এখন শুনবো। চুপি চুপি যাব, চুপি চুপি লুকিয়ে লুকিয়ে গল্পটা শুনবো। চলুন দর্শক, আমরাও যাই, আমরা ওদের গল্পে ভাগী হই।
রাস্তা
কারখানাকার লোকজন পাগল নাকি আপনি ভাই?
আমি ইসমাইল, আমি ইসমাইল, দেখেন তো
ও ইসমাইল প্লিজ ছবি
ইসমাইল ক্যামেরা ফোকাস।
চেহারা ঠিক আছে না? দেখেন দর্শক, আমাকে আমাকে কি চিনা
না ঠিকই আছে, ফর্সা হয়ে গেছেন
বসেন
যাচ্ছে?
বসেন, চেনা যাচ্ছে, বসেন
দুলা ভাই, চেহারা না তাই না?
বসেন আপনি, কোনো সমস্যা নাই, আমি বসেছি, বসেন
না
বসেন ভাই।
না, আমার চেয়ার সাইডে দিল হলো।
বসেন। আমাকে এরকম করে বসতে আমার এখন মনে করেন যে ভালো লাগছে, কারণ যেহেতু আমার গায়ে প্রেশার নাই, ঠ্যাঙ্গের চাপ দিয়ে বসতে ভালো লাগছে।
আমি নিচে বসি। হ্যাঁ, মানে প্রেশার নাই না, একবারে নেমে গেছে।
বসে
নামি গেছে,
দর্শক, এর বলে প্রেশার নাই,
বিশ্বাস কর না, দেখছো
বেশি বেশি হাঁসের ডিম খাওয়া লাগবে তাই না? ডিম খাও
এদের পরের দিনেই ওষুধ নিয়ে আসছি সাতশো আশি টাকা।
মাত্র। আমি তো আমি তো
লেন বসেন।
টাকা নাই কয় মাত্র সাতশো আশি টাকা, আমাদের কাছে সাত হাজার টাকা।
আমি আমি তো অনেক টাকার ওষুধ খাইছি। পাঁচ টাকা তোমার একটা গ্যাসে বড়ি খাইছি,
ওই টাকা থাকলে দশ হাজার টাকার ওষুধ
ও নিজে হ্যাঁ
পাঁচ টাকা তোমার গ্যাসে বড়ি খাইছি, বুঝো কত টাকা, পাঁচ টাকা কত টাকা না।
খেলে কিছু মনে হবে না।
তো প্রিয় দর্শক, আসলে আহ অনেকদিন পর লতার বাড়িতে আসা, একটু আলিফের সাথে মজা করলাম। আর এই মনে হয় অসুস্থ, কি প্রেশার কম, হ্যাঁ দুর্বল শরীর একবারে বিপদ,
হুম, একবারে
একবারে পেশেন্ট নামি গেছে।
বিপদ। তোমার কি অবস্থা তাই কও? শুনলাম তো ছেলে কেমন আছে?
আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আছে ভালো আছে,
ভালো আছে? কিরকম ভালো আছে?
ভালো আছে, অনেক ভালোই আছে।
আচ্ছা, ছেলে কি ঘুমাই আছে না সজাগ আছে
মামার কাছে।
মামার কাছে? তো প্রিয় দর্শক, আমি একটু আমি আরেকটু জানার চেষ্টা করবো যে লতার আসলে ঈদটা কেমন কাটছে। ঈদটা কেমন কাটলো? ঈদ তো চলে গেল,
ঈদ ভালোই কাটলো, ছেলের সাথে কাটাইছি, নতুন মানুষের সাথে কাটাইছি, তো ভালো তো কাটারই কথা না।
ভালো?
আমার ঈদ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। হুম
তো সুপ্রিয় দর্শক, আসলে
ঈদ তো ভাই মনে করেন যে খাওয়া দাওয়া দিয়ে হয় না, ঈদ হয় হচ্ছে মনের আনন্দতে, ঠিক আছে?
সেটাই। আরেকটা জিনিস, আমরা আমরা আগে যে ভিডিও প্রকাশ করছিলাম, তো ভিডিওগুলোতে আমরা হলো কিছু কষ্টের কথা লতার কাছ থেকে শুনছিলাম, যে কষ্টের কথাগুলো আমার মনে দোলা দিয়েছিল এবং আমার বিভিন্ন দর্শকের মনে দোলা দিয়েছিল। তো লতা, তুমি এর আগে আমার একটা ভিডিওতে বলছিলে যে আসলে ঈদের দিন কিন্তু খুব কষ্টে ছিল, কিছু কষ্টের কথা বলছিলে, মনে আছে?
বাবা তো ফাইন লাগছে। কষ্ট সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন না,
হ্যালো হ্যালো মাইক্রোফোন, এটা কি? আমি তো ভাবছি আমি ভাবছি মাইক্রোফোন ধরে আছে।
মানে আপনার অনুভূতিটা কি কন? এটা হচ্ছে আমার ভাই ডায়লগ, অনুভূতিটা কি
ডিজিটাল বুঝেন নি,
হ্যালো, ও বাজে না, কেবা হইলো?
কন?
এটা তো এটা তো একটু বড় সড়ো আছে না? না, এটা আবার আমার চশমা, যেটা বলে কি ইংরেজিতে কি বলে, গগলস, সরি নাকি আচ্ছা যাই বলে বলুক,
ইংলিশে বলে সানগ্লাস।
সান গিলাস, গিলাস গিলাস, পানি খাওয়ার গিলাস না, গিলাস গিলাস গ্লাস, সানগ্লাস। সান মানে সূর্য, গ্লাস মানে তো আয়না নাকি? না গ্লাস মানে গ্লাস আছে, যাই আছে আছে।
হুম
অত ইংলিশ আমরা বাংলিশ আমরা পড়বার চিনি, আমরা বাংলা বাঙালি মানুষ, বাংলা নিয়ে থাকি, বাংলিশ নাকি। তো লতার কষ্টের জন্য আসলে লতা যে সকল কষ্টের কথাগুলো বলছিল, কষ্টের কথাগুলো শোনার পর আমার এক প্রবাসী আপু, আসলে নাম প্রকাশে অনিচ্ছুক, ঠিক আছে, সেই প্রবাসী আপু লতা এবং লতার ছেলের জন্য কিছু টাকা পাঠাইছে,
সব খেলে তার জন্যই পাঠায়, আমার জন্য কেউ কিছুই টাকা না।
লতা আলিফের জন্য পাঠাইছে। কই দিছি
ভাই শুনুন, আমি একটা কথা কই, আপুকে উদ্দেশ্য করে কথাটা বলি। যাই হোক আপুকে আমি তো চিনি না, আপনি অত
আসলে আমি আমি আসার আগে ওনার ফোন দিয়েছিলাম, উনি নামটা প্রকাশ করতে না করছে।
আচ্ছা হলো, উনি নাম না প্রকাশ করলো
হ্যাঁ, ওনার একটা ছদ্মনাম উনি বলছে যে আসলে উনি অরিজিনাল নাম প্রকাশ করা যাবে না, ওনার ছদ্মনাম বলছিল নাসিমা। তো আসলে আমি আমি আসলে এই নামের পক্ষপাতী না, ছদ্মনাম বলা ঠিক না, তাই না?
না, সদ্য নাম বলা ঠিক না, ঠিক আছে থাক।
না, উনি হলো মানে কোন দেশ থেকে পাঠাইছে সেটাও ও বলে নাই, তবে আমি ধারণা করতেছি উনি সৌদি প্রবাসী। তো আলিফের জন্য টাকা পাঠাইছে। প্রিয় দর্শক, আমরা আসলে সেই টাকাটা দেওয়ার জন্য লতার কাছে আসছি, তো টাকাটা আমরা এখন দিব। টাকা রে টাকা, টাকা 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 রে টাকা ছাড়া দুনিয়াটা জানি ফাঁকা রে।
ভাই আপনি শোনেন ভাইয়া, দেখলাম
কি কম টাকা টাকা।
আপনি তো হচ্ছে আপুর টাকা আমাকে দিবেন, আপনার সালামি তো আমি নিব, বোঝেন নাই? সব বোঝেন কেন?
ঈদ চলে গেছে সে এক মাস আগে,
ঈদ চলে, ঈদ না যায়, ঈদ
আগে কে
ঈদ চলে গেছে এক মাস আগে না,
না না সাত
ঈদের ধুম আপনার সাত দিন থাকে, কুড়ি মিনিট তো সাত দিন
সাত দিন
দিন।
হয়নি না।
চোদ্দ দিন বারো উনত্রিশ দিন হয়ে গেছে।
দর্শক আপনারা সবাই সবাই
ভাই আপনি কোনে, আপনি ওই আপুর টাকা
আমি তো
আগেই লাগ
দিয়ে কাজ পড়বেন তা তো হবে না, বোঝেন নাই?
আমি তো সালামি দিছি, দিছি পঞ্চাশ টাকা।
কখন দিলেন?
ওটা তো গানের পঁচিশ থেকে পঁচিশ টাকা করে আপনি মনে করছে
ওই গানের কলি খেলি পঁচিশ টাকা লুকাই
ঈদ চলে ঈদ
গানের প্রাইজ
দিছেন
ঈদ চলে গেলেই তো সালামি হয় না,
পুরস্কার দিচ্ছে।
না? এ ই করেন, একটা লাঠি দেন আমার কাছে, বুঝছেন?
এখন লাই
ঈদ চলে গেলে
ঠিক আছে, দেওয়া লাগবে না, আপনি
রাস্তায় দৌড়ও না।
আপনি দেওয়া লাগবে না।
টাকা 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 রে, টাকা ছাড়া দুনিয়াটা জানি ফাঁকা রে, টাকা। বিসমিল্লাহ এক, বিসমিল্লাহ দুই, মেলা টাকা মেলা টাকা।
হুম, বিসমিল্লাহ দুই
টাকার মধ্যে তোমার কানা খানা মুশকিল নাকি মজিবার কেউ পছন্দ করে না, খালি মজিবার খোঁজ মারছে।
দেন। টাকাটা আমার ছেলের জন্য খুব জরুরি, দেন আপনি। ও ও ওর কাছে দেওয়ার দরকার নাই, আমার ছেলের জন্য খুব জরুরি।
আমার একটা দিও না,
আচ্ছা আপনি একটা লাহি দেন, এটাই দেন আমার ছেলের জন্য। এটা লাহি দেন, এটা আমার ছেলের জন্য, এটাই দেন। ঠিক আছে দেন।
দুইটা কিন্তু
আচ্ছা দেন, দেখাইলি আমি। এই দেখেন, এটা আমার ছেলের জন্য।
দুইটা দিলাম না, একটা লুকাই দিছে।
আমি লুকাইছি না কখন? আমি আমি ওসব লুকানো মুকানোর স্বভাব নেই। এটা আমার ছেলের জন্য খুব জরুরি।
টাকাটা আমার দরকার
আচ্ছা নেন আপনি, সমস্যা নেই, আপনি মামা হল নিবেন, নিতেই তো পারেন।
না, বাইকনার টাকা নেওয়া যায়, পাগল।
কি এটা হচ্ছে আমার ছেলের জন্য খুবই দরকার ভাইকে।
তো প্রিয় দর্শক, আসলে মজা করলাম এমনিতেই। আসলে সৌদি প্রবাসী, হ্যাঁ, সে আপু নাম প্রকাশ করতে অনিচ্ছুক। তো আপু লতা আলিফ এবং লতার ছেলের জন্য, হ্যাঁ, ওদের আসলে যাতে উপকার হয়, আসলে ছেলে থাকলে ভালো হতো, ছেলের হাতে টাকাটা দিতাম। তো যাতে ওদের যাতে উপকার হয়, ওরা যাতে বিপদের সময় টাকার দিয়ে কোনো কাজ করতে পারে, এই জন্য আমার কাছে দুই হাজার টাকা পাঠিয়েছিল। তো ধন্যবাদ জানাই আমি সেই আপুকে। আমি এখন লতার হাতে টাকাটা দিয়ে দিচ্ছি। লতা,
আসলে আমি আপুকে অনেক ধন্যবাদ জানাই, কারণ আপু যে টাইমে টাকাটা দিয়েছে আমার ছেলের খুবই প্রয়োজন। আর বিশেষ করে আপনাকে তো এর আগে আমি বলছিলাম যে এরকম এরকম প্রবলেমে পড়ে এরকম এরকম করছি। তো হচ্ছে আপুকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া জানাই। আর এই টাকাটা হয়তো আপু আমাকে পাঠাইছে কি মন থেকে ভালোবেসে, কিন্তু আপু একটা সত্যি কথা বললে কি হবে জানেন, মানে আমি তো আর জানি না আপনি আমার জন্য ভালোবেসে টাকা পাঠাবেন ভাইয়ের কাছে, এটার জন্য কিন্তু অনেকের অনেক প্রবলেম হয়, ঠিক আছে। যারা আমাকে ভালোবাসিয়ে দেয় তারা কিন্তু কিছুই বলে না, আর যারা আমাকে দেয় না তারা আমাকে অনেক রকম কথা শোনায়। তবে আমি মানুষের কথা শুনেই আমি আমার ছেলেকে মানুষ করব, আপনাদের একটু একটু ভালোবাসা দিয়ে আমার ছেলেকে মানুষ করব, ওটা কোনো ব্যাপার না। তবে আপনার জন্য মন থেকে আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আপনার যে ইচ্ছাতে আমাকে এই টাকাটা দিয়েছেন, আল্লাহ যেন আপনি সেই ইচ্ছাটা পূরণ করে, আপনার পরিবারকে যেন আল্লাহ ভালো রাখে। তো আপনার আপনার এই টাকা দেয়া দেয়া দেখে আজকে আমার সেই আপুর কথা মনে পড়লো। আপু তো আমাকে ভুলেই গেছে, কিন্তু আপুকে তার আমরা ভুলতে পারি না, স্বাভাবিক।
বলে নাই আপু, তোমার বলে নাই।
আপুকে সারা জীবন মনে রাখবো, কারণ আপু হচ্ছে আমার খুব কাছের মানুষ, আপনারাও আমার খুব কাছের মানুষ। কিন্তু আপুকে অনেক মিস করি, কোনো সময় আর কথাও হয় না, আর ভাইয়া আমাকে বলেও না যে আপু কেমন আছে কি অবস্থা আছে, সেটা আর বলে না। ঠিক আছে ভাই, কেন বলেন না আপনি?
আসলে আসলে এই আসলে না, আসলে আপু পারিবারিকভাবে একটু ঝামেলায় আছে।
আচ্ছা আপু আমাকে আমার সাথে না কথা বললো নাই নাই, সেটা সেটা ব্যক্তিগত বিষয়।
আসলে ওনারা হলো দেশের বাইরে থাকেন, সবসময় একটু ব্যস্ততার মধ্যে থাকেন, এজন্য আমার সাথে অত যে কথা হয় তা কিন্তু না, ওইভাবে আগের মতো ওইভাবে যোগাযোগ নাই। হ্যাঁ,
যাক, আমি আপুর জন্য দোয়া করি, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
তবে আপুর সাথে সর্বশেষ কথা হয়েছে, আপু মোটামুটি ভালো আছে, কিন্তু ওনার মেয়েটা অসুস্থ।
আপু আমার জন্য অনেক কিছু করেছে, ঠিক আছে।
যাই হোক,
আমি শুনছিলাম ভাই আমাকে পার্সোনাল ভাবে একটু বলছিল, তো আমি তার মেয়ের জন্য দোয়া করি, হয়তো বা এখনো সুস্থ হয়নি, কারণ একটা জিনিস হতে টাইম লাগে না, কিন্তু সুস্থ হতে অনেক টাইম লাগে।
হুম, সেটাই সেটাই
তো আমি সব সকল প্রবাসীর জন্য মন থেকে দোয়া করি, আপু এবং ভাইয়ারা যে যেখানে থাকে সবাই যেন ভালো থাকে, ঠিক আছে।
সেটাই সেটাই।
আজকের ঈদের প্রথম সালামি আমার আপুর টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দিছি কিন্তু আমি
ভাইয়ের সালামি কোনটি?
ভাইয়ার সালামি বাই করে দাঁড়ান আপু, আপনি এ এ
দিব না, না না, আমার সালামিটা আমার সালামিটা ঈদের মধ্যে হইলে দিলাম, ঈদের পরে তো ঈদের সালামি হলো।
আপনি আপনার ভাই আমি ওটা শুনবো না নে, এটা তো মনে করেন যে ভালোবাসার মানুষের টাকা, এটা রাখেন আর আমি বাড়িতে সালামি দিচ্ছি, আপনি দেখেন খালি
আচ্ছা সেটা নিয়ে হোক। আলিফ কিছু বলবো না, সেটা দিচ্ছি সেটা দিচ্ছি।
সালাম করি লেবো না ভাই, বুঝে নিয়েন কিন্তু।
আলিফ কি কিছু বলার আছে আপুর
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
উদ্দেশ্যে?
আমি আর কি বলবো, আপুকে অসংখ্য ধন্যবাদ যে এই সময় আমার একটা খুব একটা বিপদ, বিপদের সময় যে আপু পাশে দাঁড়াচ্ছে, এই জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আর কি বলবো।